পিআর পদ্ধতি এই জন্য, পিআর পদ্ধতি এই জন্য যে পিআর পদ্ধতি মানা হলে সেখানে আর স্বৈর শাসন প্রতিষ্ঠা হবে না, সেখানে দুর্নীতি হবে না, ভোট সেন্টার ডাকাতি হবে না, ব্যালট পেপার ছিনতাই হবে না, আবার হেলিকপ্টারে করে ব্যালট বাক্স ঢাকা রাজধানীতে নিয়ে যাওয়া হবে না। এই ইতিহাসও বাংলাদেশে সৃষ্টি হয়েছিল, ঠিক না বেঠিক? সংগ্রামী বন্ধুগণ, পিআর পদ্ধতিতে হলে আর কোনো মারামারি হবে না, কাটাকাটি হবে না, দাঙ্গা হবে না, সন্ত্রাস হবে না, লাটালাটি হবে না ভোট সেন্টারে। আমরা দেখেছি বিগত 54 বছরে যত নির্বাচন হয়েছে ইউনিয়ন পরিষদ সহ পক্ষ প্রতিপক্ষ পরস্পর মারামারিতে কেহ না কেহ মারা যায়। আর পিআর পদ্ধতিতে ইলেকশন হলে কেউ ঝুঁকি নিয়ে এগিয়ে যাবে না, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, পিআর পদ্ধতির ছোট্ট একটি উদাহরণ না দিলেই নয়। ডোমা ডিমলা মিলে যদি চারজন ক্যান্ডিডেট ধরি, একজন 20%, আরেকজন 20%, আরেকজন 20%, তিনজনের একত্রে কত হয়? 60%। আর একজন চতুর্থজন পেয়েছে 25%। এমপি হবে কে? কথা বলেন, এমপি হবে কে? যিনি 25% পেয়েছেন তিনি হবেন এমপি, আর 15% ধরা হয়েছে অনুপস্থিত। তাহলে 60 আর 15, 75% লোক একদিকে, আর মাত্র শাসন কার্যে অংশগ্রহণ করবে 25% লোক, ঠিক কিনা? পিআর পদ্ধতি চালু হলে একজন ভোটারের ভোট অবমূল্যায়ন হবে না, প্রত্যেক ভোটারের মর্যাদা উন্নীত হবে। গোটা দেশে যে দলে আপনি ভোট দিয়েছেন সেখানে যদি 1% পায় তাহলে তিনি অন্তত পক্ষে 3টি আসন পাবে। 2% যদি গোটা দেশব্যাপী পায় তাহলে 6টি আসন পাবে। তার মানে এককভাবে কোনো দল সংখ্যা গরিষ্ঠতা পাবে না এবং তিনি একক সরকার গঠন করতে পারবে না। ছোট ছোট দল মিলেই যখন রাষ্ট্র ক্ষমতা গঠন করবে তখন তিনি আর স্বৈর শাসক হতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, আরেকটা সুবিধা হলো কেন্দ্রীয় সংগঠন যখন আপনার পার্লামেন্টের সদস্য ঠিক করে দেবে, তিনি যদি গরিব দুঃখী মেহনতি মানুষের গম চাল মেরে খান, জন মেরে খান, নিজের উন্নতি করেন, যে কোনো মুহূর্তে তার পার্লামেন্টের সদস্য পদ থেকে পদচ্যুত হবে। কথা কি বোঝা গেছে? এই পদ্ধতি চালু হোক, আপনারা কি চান?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। সংগ্রামী বন্ধুগণ, এরপরে চতুর্থত হল, যতগুলো নিবন্ধিত দল থাকবে প্রত্যেকের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড, কাউকে বেশি সুবিধা দেবেন আর কাউকে কম সুবিধা দেবেন, এই নিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে পারে না। সুতরাং আমরা দাবি উত্থাপিত করেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে অবশ্যই প্রত্যেক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আর সর্বশেষ চেয়েছি আওয়ামী লীগ সরকারের দোসর যারা এবং 14 দলীয় যে মহাজোট, যারা হত্যাকাণ্ডের সহযোগী, যারা চাঁদাবাজদের সহযোগী, যারা সন্ত্রাসের রাজত্ব বাংলাদেশে কায়েম করছে এদের সহযোগী, তাদের সমস্ত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই পাঁচটা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। সংগ্রামী ডিমলা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডবাসী বলুন, এটি জামাতের পক্ষ থেকে সরকারের কাছে ন্যায্য দাবি নাকি অন্যায় দাবি? এ কারণেই আমরা চাই, আমরা সর্বদাই নির্বাচনের জন্য প্রস্তুত আছি। যারা ইতিমধ্যেই বলেছেন টুপিওয়ালা আর বাচ্চারা নির্বাচন চায় না, আমি এখনো হিসাবটা বের করতে পারিনি। আওয়ামী লীগ যিনি নামাজ পড়েন তিনি টুপি পরেন, জাতীয় পার্টির লোকেরা যারা নামাজ পড়েন তিনি টুপি পরেন, বিএনপির ভাইয়েরা যারা নামাজ পড়েন তারা টুপি পরেন, অন্যান্য দলের তো আছেই। এখন বলেন, এই টুপিওয়ালা বলতে কাদেরকে বোঝানো হয়েছে? রাসূলের সুন্নাহ আমরা মাথায় পড়ি, যদি রাসূলের সুন্নাহকে কটাক্ষ করা হয় আমরা বলবো ইসলাম এবং ইসলামী মতাদর্শের বিরুদ্ধে যারা বাংলাদেশে কথা বলেছে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আর বাচ্চারা নির্বাচন চায় না। আমরা বলতে চাই দ্ব্যর্থহীন কণ্ঠে, এই বাচ্চারা যদি জুলাইয়ের অভ্যুত্থান না ঘটাত, শেখ হাসিনার মতো যিনি জগদ্দল পাথরের ন্যায় বাংলাদেশের মানুষের স্কন্ধে চেপে বসেছিল, তাকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত করতে ব্যর্থ হতো, আপনি আমি উন্মুক্ত ময়দানে রাজনীতি করার সুযোগ পাইতাম না।
আর বিদেশ থেকে দেশে এসে এত বাগাড়ম্বরগিরি বক্তৃতা দেওয়ারও সুযোগ হতো না। সুতরাং বাচ্চাওয়ালা দিয়ে কথা বললে আমাদের করুণা হয়, আমাদের দুঃখ হয়। বরং বাচ্চাওয়ালারা যা করেছে, আমরা যারা অনেক পাকাপোক্ত প্রাজ্ঞ রাজনীতিবিদ হিসাবে দাবি করি, আমরা দেশের জন্য করতে পারি না। সংগ্রামী বন্ধুগণ, 2014 সালের ইলেকশন 153টি আসনে আওয়ামী লীগ তারা নির্বাচিত ঘোষণা করে জেনে ভাবে বাকিগুলোতে এমপি ইলেকশন করে সরকার গঠন করেছিল। 2018 সালের ইলেকশন যখন হয়, এই ইলেকশনকে নিশিরাতের ইলেকশন বলা হয়ে থাকে। তার মানে আগের রাতেই নির্বাচন হয়ে গিয়েছে। পরের দিন ভোট দিতে গেছেন একজন বয়োজ্যেষ্ঠ চাচা। তাকে জিজ্ঞাসা করা হলো, চাচা কেন এসেছেন ভোট সেন্টারে? তিনি বলেছেন তাকে যে আমি তো কেন বাবা ভোট দিতে এসেছি, যারা ভোটের কর্মকর্তা নিয়োজিত ছিল তারা বলেছে চাচা আপনার ভোট হয়ে গেছে আর চাষিরও ভোট হয়ে গেছে। চাচা বলছেন, বলো কি, আমার ভোটও হয়েছে, তোমার চাষি তো আজ থেকে 5 বছর আগে মারা গেছে, ভোট হয় কেন? আফসোস, আমি যদি 1 ঘন্টা আগে আসতে পারতাম, আমার নিজের ভোটটাও দিতে পারতাম, আর তোমার চাষির সাথে দেখা হয়ে যেত। সংগ্রামী বন্ধুগণ, নির্বাচন নিয়ে খেলতামাশায় পরিণত করেছিল আওয়ামী লীগ, ঠিক কিনা? 2024 সালের ইলেকশন যখন আসে, এই ইলেকশনকে ডামি ইলেকশন বলা হয়। কি ইলেকশন? ডামি মানে নিজেদের মধ্য থেকে প্রতিদ্বন্দ্বী সৃষ্টি করা হয়েছে। তার মানে কথায় বলে, উঠানে যখন দাদি এবং নাতি হাত ধরে হাঁটাহাঁটি করে, ছোট্ট নাতি দাদিকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা দাদি বলো তো তোমার বিয়া হয়েছে কার সাথে? তখন দাদি বলে, কি রে তোর দাদার সাথে। তখন ছোট্ট নাতি জবাব দেয়, ও তোমরাই তোমরাই ছেলে বিয়া করছে। তার মানে একই বাড়িতে দাদাকে দেখেছে জন্মগ্রহণের পর থেকে, দাদিকেও দেখেছে, সেজন্য এই ছোট্ট নাতি বলেছে যে তোমরাই তোমরাই বিয়া করেছ। 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচন আওয়ামী লীগের মধ্য থেকে প্রতিদ্বন্দ্বী সৃষ্টি করে তারা নির্বাচন করেছে। সংগ্রামী বন্ধুগণ, 2014, 2018, 2024 সালের মতো আর একটি নীল নকশার নির্বাচন বাংলাদেশে হোক, আপনারা কি চান? এই জন্যই জামাত ইসলামীর পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, আগামী দিনের কোন দুষ্ট চক্র, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ যাতে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হতে না পারে, সেজন্যই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ব্যবসায়ী, মজুর, তাঁতি, চাষি, মাস্টার, ডক্টর, ইঞ্জিনিয়ার সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা প্রস্তুত আছি।
আর এক নম্বর বাসী প্রস্তুত আছি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আত্মা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ঐক্যবদ্ধ ভূমিকা আগামী দিনের দেশ ও জাতি গঠনে আমরা আশার বাণী নিয়ে ইনশাআল্লাহ আজিজ ইতিমধ্যেই আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তার দপ্তরে যারা রাষ্ট্র নিয়ে চিন্তা করে, জাতি নিয়ে চিন্তা করে, তারা ইতিমধ্যেই যোগাযোগ শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকশনের পরে আর জাকসু ইলেকশনের পরে। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, এই দুটি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশভাবে তারা জয়লাভ করেছে। আরেকটা দলের ছাত্ররা অল আউট হয়েছে। কি হয়েছে? অল আউট হবে না কেন? 5 তারিখ পরিবর্তনের পরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছেলেদের খোঁজ খবর রেখেছে, ছাত্রীদের খোঁজ খবর রেখেছে, তাদের আবাসন ঠিক আছে কিনা, স্যানিটেশনের ব্যবস্থাপনা আছে কিনা, পাকা ঘরে কিনা, সেখানে বিদ্যুৎ ব্যবস্থাপনা সুন্দর কিনা, সকল দিক থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের পিছনে আগে থেকেই লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। সেজন্য আর একটি দলের তারা এগুলোর পরিবর্তে চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী কায়দায় সন্ত্রস্ত করেছে ছাত্রছাত্রীদেরকে। সংগ্রামী বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় হেরে যাওয়ার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাতে তাদের ছাত্র সংসদ জিততে পারে, আমরা দেখেছি জুম বৈঠক পর্যন্ত শীর্ষ নেতৃবৃন্দ করেছে এবং নির্বাচনের আগের রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছে। অত্যন্ত দুঃখজনক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 40,000 শিক্ষার্থীর ভোট গণনা করতে 20 ঘন্টা লাগেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাত্র 12,000 ছাত্রছাত্রী ভোট গণতে 40 ঘন্টা লেগেছে।